আমরা হচ্ছে ওয়াও ওয়াও আছে, কিছু নেই। গাইস, গরম গরম আখের রস। হ্যালো গাইস, হর হর মহাদেব। তো বেসিক্যালি আজকে ব্যাপারটা হচ্ছে, আজকে হচ্ছে চতুর্থ সোমবার, মানে শ্রাবণ মাসের 4 নম্বর সোমবার। তো আজকে সাধারণত সবাই যায় জল ঢালতে। তো বেসিক্যালি আমার কপাল খারাপের জন্য আমি যাইতে পারিনি। এখন আমি রেডি হয়েছি, বাড়ির পাশে একটা শিব মেলা আছে ছোট মতো, তো ওইখানে যাচ্ছি সবাই মিলে। সবাই মিলে মানে তিনজন যাবো। আর আমার জল ঢালে আসিল, আমার এলা মানে মেলা ঘুরে যাবো, জল ঢালে যাবো না। তো বেসিক্যালি তো ব্লগটা দেখতে থাকো, আর মেলা যা কি করি না করি একটু শেয়ার করবো, স্কিপ না করি ভিডিও গান দেখতে থাকো। আর একটা কথা গাইস, আজকে মুই এলকায় যাওয়া ধরছুম না, মোর সাথে যাওয়া নাগছে আরো দুইটা চুতিয়ে, এই একটা চুতিয়ে। হাই গাইস, এলাই গাও ধুয়ে like like comment comment share share, তরমুজ খাওয়া মাল। তো বেসিক্যালি <coughs> এলকায় যাওয়া আছে, আর একটা চুতি আছে। ওই চুতি ফির কেমন বন্ধু জানেন, একদিন মোর এমবি শেষ হইছে, রিচার্জ করি চাছুং, মোক কং এখানা ভাই রিচার্জ করে দে, রাইত মুই কোনোটে যাওয়ার পারছুং না, দরকার ছিল, রিচার্জ করে দিছে, সেই 2 মাস হয়ে গেল। ও আজকে মোর টাকা চায়, আজকে বলে টাকা নাই, কয় ওই রিচার্জ করা টাকা দে। এলে বন্ধু নয়, এক একটা করে চুতিয়ে চুতিয়ে। তো ব্লগখান দেখতে থাকো এলা আমার।
তো গাইস, এই যে তোমরা দেখতে পাচ্ছেন, আমার যাওয়া লাগছে বাবার হাট। বাবার মাথাত জল ঢালবে সবাই, হামা দেখমো, আর দুই একটা চিংড়ি টিংড়ি পড়ামো, এটাই আর কি।
তো ব্লগটা দেখতে থাকো গাইস, এই দেখো রাস্তার অবস্থা আর আকাশের অবস্থা। দোকান চলে যাচ্ছি, চলো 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 মেলা বাড়ি চলো।
এ বাবা, বাবা,
পার করেগা।
এ নদী নালা।
পার করেগা।
এ বাবা, আর ড্রাইভার ছড় দিচ্ছে।
তো গাইস, ফাইনালি হামা ওপরা মানে গাড়ি থুয়ে দিলাম। এলা সামনে থেকে আগে যাচ্ছি। আর এলা বিকেল হয়ে গেছে, তার জন্য বেসিক্যালি বেশি মানুষ নেই, তাও যা ভিড় আছে, যথেষ্ট ভিড় আছে। সামনে থেকে পাচ্ছেন ভিড়টা, এইরকম ভিড় গাইস। এখনো মেন জায়গায় যাইনি আমরা। ওই যে ওইদিকে দেখা যাচ্ছে মন্দিরের ইয়ে, তখন এই যে সামনে টাকলু মস্তান, এই যে নাইক নাইক। তো বেসিক্যালি ভাই, অনেকদিন পর মুই মেলা বাড়িতে এসে ব্লগ করে লেখছুং। তো রাজবংশী দিয়ে করাছুং, সেও মনে করেন না। তো ব্যাপারটা হওয়া লাগছে গাইস, গ্রামত ব্লগ করলে যা হয়, পাবলিক রিয়াকশন। গ্রামত যদি কেউ ব্লগ করে না, সবাই খালি তাকে ধরে, ভাই ক্যামেরা নিয়ে কি করে যাচ্ছে। এই দেখেন বলেছেন এইরকম অবস্থা।
সরম লাগে ব্লগত কোনো ক এইরকম গাইস ভিড়। তো গাইস চলো না আমরা এন্ট্রি নেবো ভিডিওটা।
নে
তো বেসিক্যালি ব্যাপারটা ভালো করে ক্যামেরাটা ধরি পায় না, একটা সাংলা আছে।
নে ভালো কথা আছে।
বেসিক্যালি ব্যাপার আমরা চলে যাচ্ছি মন্দিরের কাছে, তো আইসো। এমন টাইমে আসছি গাইস একদম কিচ্ছু নেই, বেলা বলে একদম ফাঁকা ফাঁকা লাগে লাগছে। আমরা হচ্ছে ওয়া ওয়া আছে কিছু নেই। আইসো। এই যে গাইস মন্দিরের হচ্ছে গেট, ওই যে সামনে মন্দির। আর এখন প্রায় ফাঁকা ফাঁকা, কারণ এখন বিকাল টাইম, বিকালে আমরা আসি। আর ক্রাউডটা জাস্ট এইরকম। আর এই যে এইদিকে রে ওদিকে দেখেন মন্দিরটা এদিকে না।
লাইক লাইক
এই যে গাইস, তো চলো একটু মন্দিরের ভিতরে যাবো, গিয়ে একটু প্রণাম করবো, তারপর গাইস ব্লগটা এখন স্যাবলামি করবো। তো ঠিক আছে, ব্লগটা দেখতে থাকো। তো এখন গাইস চলে চলে একটু ভিতরে। তো এই যে ভিতরে অবস্থাটা এরকম, বড় বাচ্চা মানে ফর্ম ফাঁকা বাবা আমাদের দেখা ওটা পটল। এই যে গাইস পটল খুঁজি পাচ্ছুন।
এক মুঠো স্বপ্ন চেয়ে হাত বাড়িয়েছিলাম, জীবন ছিল বড় বেরং।
তো গাইস এটা তো হয়ে গেল, এরা যাওয়া লাগছে আমার নদীর ঘাটত, সামনে যা দেখা না অল্প তোমার এইরকম। তো অলরাইট গাইস, ফাইনালি আমরা মন্দিরের ভিতর থেকে চলে আসছি, কারণ আমরা ভাই সেরকম ভাবে আসি নাই, জাস্ট প্রণাম করলাম, প্রণাম করে চলে আসলাম। আর গাইস হ্যাঁ, আমার ব্লগ মানে রাজবংশী আর এই যে বাংলা মিশেল, শুদ্ধ ভাষা মিশেল, কি কইস তো খালি লাইক লাইক।
লাইক লাইক
এবার সামনের দিকে যাব, ওইদিকে যেহেতু মেলা ভাই, ওইদিকে একটু যাবো, ওইদিকে একটু ঘুরবো, ঘোরাঘুরি করে। আমাদের ছেলে মানুষ ভাই কোনো কিছু নাই যে মেয়েদের মধ্যে মেলা গিয়ে এটা নেবো ওটা নেবো, আমরা তো আর মেয়ে নই না, কি কইস।
রাইট, এবার ঠিক আছে।
তো এখন যাবো একটু ঘুরবো জাস্ট, আমাদের তো সেরকম ব্যাপার না। আর ঘুরে দেন চলে যাবো বাড়ি, আর বেশিক্ষণ লেট টেট করবো না। তাই দেখতে পাচ্ছ এইরকম ক্রাউডটা গাইস, ভিতরের ভিউটা জাস্ট এইরকম, মানে মেলার ভিউ। মেলাতে এসে ভাই ব্লগটা তো না বুকটা কাঁপে, ব্যাপারটা হচ্ছে বুকটা কাঁপে। তো গাইস ফাইনালি আমার ঘোরাঘুরি কমপ্লিট, মিচ্ছে না ঘুরে আমার সাং মেটে গেছে। তাহলে এক মানে এইরকম একটা জায়গা দাঁড়িয়ে আছে দুজন মিলি, রাস্তা দিয়ে মানুষ যে আমাকে দেখি দিচ্ছে, কি কইস। গাইস ব্যাপারটা কি হয়েছে দেখো, আমাদের জন্য এটা বসে এসে মেলা বেরিয়ে এসে ভাই ঘুরে ইচ্ছে করে রেখেছে। আর একটা বান্দর, এই যে কোনা, এই যে আইসক্রিম খাওয়া নাকি বাচ্চা ছাগলের মতো, এই যে হ্যাঁ হ্যাঁ কি মজা, সেই মজা সেই।
ও লাইক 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 লাইক।
কি মজা হয় না? এই সব সুতিয়া একটা করে সুতিয়া। ব্যাপারটা হচ্ছে ভাই, তিনজন হচ্ছে মেলা বাড়ি, আরে আইসক্রিম তুই খাওয়া দিচ্ছি, আমাকেও খোয়াও। ও বাবা, আমারটা বসে গেছে, মানে ব্যাপারটা কি হয়েছে, উইয়ে ভাবছে আমারটা নাই, উইয়ে ফলো করে দেখছে অনেকক্ষণ থেকেই, মানে নজরটাও খারাপ, মালটার ভিডিও দিয়ে দেখে যাচ্ছে। আর দেখো না খাওয়া দিচ্ছে আর কুদি দেখে যাচ্ছে। আজকে তো কোন দিকে সহ্য হচ্ছে বন্ধু আমাকে খাওয়াবে আখের রসটা ভাই। এই দেখো আমারটা ছিল না, আমাকে ডাকে ধরিয়েছিল, আইসে আইসে ফোন করি।
লাইক লাইক পটলের জন্য একটা লাইক লাইক
না না, লাইক পড়লে জন্য একটা লাইক। ও গাইস, গরম গরম আখের রস।
有人。
ও এই যে লাইক লাইক, চল আমার যাই গেল, এবারে থাকিস আমার গেল।
লাইক লাইক মুখ কুলু কুলু করা হইলো।
তো গাইস দেখো গরম গরম আখের রস একটা ধোঁয়া বেড়ে দিচ্ছে। আখের রসটা খাবো, তারপর তোমার সাথে দেখা হওয়া লাগছে। পটল যে আখের রস খাওয়াল, তার জন্য কি হবে?
লাইক লাইক
পটলের জন্য লাইক লাইক। তো গাইস পটল বাড়ির জন্য কিনেছি, টেলে ক ক ক
জি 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 জিলেবি।
যা যা পটল লিছে জিলেপি, উয়ে বললিছে ইয়ে মানে ব্যাগ ধরা ইয়া, আর যে মুয়ের সঙ্গে বাড়ির জন্য জিলেপি। আর দেখে না ভাই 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 নাচে রে, নাচক তো আরো নাচক নাচক নাচক।
বম বম।
তো গাইস
ভাজা বাদাম।
আরো কও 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 অল্প না কও গা। তো অলরাইট গাইস, ফাইনালি আমাদের ঘোরাঘুরি কমপ্লিট। তো এখন আমরা যাবো বাড়ি, বাড়ি এদিকে ওই যে যাচ্ছি। আর ভাই কাকাতে দেখাবো, আর ইয়ে যে নাচন শুরু হয়েছে আজকে। এলা যাবো ভাই গাইস বাড়ি। তো রাস্তার মধ্যে দেখে পড়াচ্ছেন প্রচুর ভিড়, উড়িয়েও চলে যায়। তো গাইস আজকের ব্লগটা এই পর্যন্ত ছিল। তো যদি তোমাদের অল্প ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেন। আর হ্যাঁ, নগদে হিন্দি নগদে বাংলা বড় ভাষার নাই ঠিক ঠিক না। তো গাইস কোনো মনে কিছু নেন না, মুই এইরকমই। তো চলো নেক্সট ব্লগে দেখা হওয়া লাগছে।